আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা। হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আপনার আদরের সোনামণি কি মোবাইলে আসক্ত? মোবাইল ছাড়া কিছু বোঝে না? আমরা নিয়ে আসছি আপনার সোনামণিদের জন্য শিক্ষাকোষের ব্র্যান্ডের ইন্টেলিজেন্ট মিউজিক বুক। এই বইটির মাধ্যমে আপনার বাচ্চাকে মোবাইল থেকে ফেরত আনতে পারবেন। এই বইটিতে কি রয়েছে, আসুন আমরা জেনে নিই। এই বইটিতে রয়েছে ইন্টেলিজেন্ট অনেক কিছু। এটাতে রয়েছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সব ধরনের পড়া। এই বইটিতে রয়েছে স্বরবর্ণ, রয়েছে ব্যঞ্জনবর্ণ।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি, লাল পরি নীল পরি, সবার সাথী ভাব করি। আমরা করব জয়, আমরা করব জয়। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি? বাংলায় 7 দিনের নাম। টাইগার, বাঘ। Rain, rain, go away, come again another day. Little Choo-Choo wants to play.
باء، ألف باء، تاء ثاء، تاء ثاء، جيم حاء خاء دال، جيم حاء خاء دال.
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এর সাথে একটি এলসিডি ট্যাব সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ট্যাবের পিছনে দেখতে পাচ্ছেন একটি বাটন আছে, এটা অন করে নিতে হবে। এটা অন করে নিলে আপনি যাই লিখবেন এখানে, এখানে লেখার পর এই ডিলিট অপশনে চাপ দিবেন, অটোমেটিক মুছে যাবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ইন্টেলিজেন্ট বইটি। এই বইটি অর্ডার করলে সাথে পেয়ে যাচ্ছেন একটি এলসিডি ট্যাব সম্পূর্ণ ফ্রি। এই ট্যাবটিতে বারবার লিখবে, ডিলিট অপশনে চাপ দেবে, অটোমেটিক মুছে যাবে। এই খাতা কলম বারবার কিনতে হবে না। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে। হতে পারে শৈশবের সেরা উপহার আপনার বাচ্চার জন্য, আপনার সোনামণির জন্য। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।